যে মাছ আনছে, ইলিশ মাছ, খাসির মাংস। তো আজকে অনেক আয়োজন, এই যাত্রার দিন, যাত্রার দিন নাকি ভালো মন্দ খাইতে হয় আর মাছ কিনতে হয়, মানে জেলে যারা তাদেরকে আর কি টাকা দেওয়া লাগে নিয়ম যাত্রার আগে, সেই জন্য আর কি মাছ কিনে নিয়ে আসছে। তো জেল এই ইলিশ মাছ দিয়ে কি রান্না করুন
ইলিশ যা ভালো লাগে তাই করো,
তুমি যা খাইবে আজকে তাই ভাজি ভাজি ইলিশ মাছ ভাপা রান্না করি, একটু একটু ভাজি করি আর খাসির মাংস রান্না করি।
ভাজি সিদ্ধ এগুলা মানে। আচ্ছা
তাহলে আমি এগুলো খাইতে পেরেছি নি।
আচ্ছা ঠিক আছে করো।
তো সব কিছু গুছিয়ে নিছি আমি কেটে। এখানে পেঁয়াজ, রসুন, আদা, আলু, কাঁচামরিচ আর এখানে মাছ। মাছটা আমি কেটে নিছি ভাজির জন্যে। তোর বাবা বলতেছে যে আজকে যেহেতু মাংস আছে সেই জন্য তো মাংস দিয়ে তো খাওয়া হয়ে যাবো, আর মাছ ভাজি হইলে কি লাগে, তো ভাপা রান্না করার দরকার নেই, শুধু মাছ ভাজি করো। আর এই যেখানে মাংস আমি কেটে বেছে নিছি, পরিষ্কার করে ধুয়ে ছড়িয়ে নিছি। তো প্রথমে আমি মাংসটাই চুলাই দিয়ে নিব, রান্না করুন মাংস। এই যে রান্না বসিয়ে দিছি, পরে গরম হয়ে গেছে। প্রথমে আমি আলুগুলো ভাজি করে নিই, মাংসের আলু। মাছ সব শেষে ভাজি করবো, আগে মাংসটা নামিয়ে নিই, আলুটা ভাজি করে নিই। এই যে আলু হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিছি আমি, দেখেন।
হ্যাঁ ওই যে দাঁড়াও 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 বাবা।
এই যে তেল গরম হয়ে গেছে,
হুম হ্যাঁ দিয়ে আনছি দিয়ে আনছি দিয়ে আনছি। ওই যে ওই যে ওই যে। দাঁড়াও দাঁড়াও।
আলু দিয়ে দিছি, মাংস মাখিয়ে নিই, আলু হইতেছে মশলা দিয়ে মাংস মাখিয়ে নিই।
মাংস এ করে নাই না
না, এই যে দিয়ে দিই লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিই। বাবা তুমি লবণ খাও না বাবা, লবণ খাওয়া যায় না। হলুদ মরিচও দিয়ে দিই পরিমাণ মতো, হাত দিয়ে দিই, হাত দিয়ে দিলে অনুমানটা ভালো বোঝা যায়।
খেয়ে নে। হ্যাঁ হলুদ কম রেখো।
শুকনো মরিচের গুঁড়ে। এখানে যে পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু আছে, আর সবগুলো দিয়ে দিব। কাঁচামরিচও রাখছি অনেকগুলো, একটু ঝাল না হলে ভালো লাগে না, সেই জন্য।
খাসির মাংস জাল ভালো লাগে।
হ্যাঁ সেই জন্য। আর পেঁয়াজ রসুন আমি একটু বেশি দিই যে খাসির মাংস। এখানে যে আদা রসুন সেচে রাখছি, যে রসুন আদা এতটুকু লাগবো না, এতটুকু দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে মাখিয়ে রাখছিলাম আগে খালি মাংস, এখন এই সয়াবিন তেল দিয়ে আমি একটু মাখিয়ে নিই। সব মশলা দেওয়া হয়ে গেছে, মাখিয়ে নিই ভালো করে।
পরে দেওয়া আমার কাছে এই যে কুলে নিয়ে এই যে করবান হচ্ছে। এই যে
নামি না,
বাবা, এই যে আমার কাছে আসো, আমার কাছে আসো। হ্যাঁ
বাবার কাছে যাও, বাবার কাছে।
যাও দাও তাহলে আমার কাছে।
যে এখানে আমি আলু নামিয়ে নিছি, ভেজে মাংসটাও মাখিয়ে নিছি, এই যে টনটন আছে। তো কড়াইতে তেল আছে, আলু ভাজি করছি, ওই তেলের মধ্যে আমি দিয়ে দিব। প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিব, হালকা একটু ভাজি করে নিই। যে পেঁয়াজ লাল হয়ে গেছে, মাংস দিয়ে দিই, সম্পূর্ণ মাংস দিয়ে দিই। তো এখানে আমি জিরের গুঁড়ো দিয়ে দিছিলাম, পরে একটু জিরের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। এখন ভালো করে কষিয়ে নিই মাংস। এই মাংস আমি হালকা একটু ঝুল দিয়ে দিব, তো ঝুলের সাথে একটু জাল দিব, কষিয়ে নিব ভালো করে। ঝুল উঠে দেবো আরও পেঁয়াজ, তারপরে রসুন, আদা মশলা, তারপরে মাংস থেকে অনেক সময়, অনেক সময় না সব সময় মাংস চুলাই দিলেই মাংস থেকে ঝুল বের হয়। তো কষানো হয়ে যাব। এইভাবে আমি কষিয়ে নিই আস্তে আস্তে। এই যে মাংস কষানোর সময় ঝুল দিয়ে দিছিলাম, হালকা একটু দিয়ে দিছিলাম ঝুল সামান্য। এই যে মশলা থেকে মাংস থেকে ঝুল উঠে গেছে, এই ঝুলেই অনেকটাই সিদ্ধ হয়ে যাব, মাংস নরম হয়ে যাব।
কালার তো অনেক সুন্দর হয়েছে দেখি,
কি মনে হইব রান্না শেষ শেষ মন তাহলে কনে দিয়ে রান্না করবো,
মনোযোগ দিয়ে রান্ধো। হ্যাঁ
মন কনে দিয়ে রান্না করবো, মনোযোগ দিয়ে রান্না করবো।
না এরাই মাংস রাঁধতে সময় মনোযোগ না থাকে। হ্যাঁ বাবা দাঁড়াও,
যে কষানো হয়ে গেছে না, না কষানো
হ্যাঁ না একটু কষাও, তেল বেরোইব, তেল ছিটা ছিটা যখন বেরোইব, ওই তেল না বেরোলে মা ভালো নাই না।
আরো যে তেল বেরোইছে, যে তেল বেরোইছে তো
কি বাবা কি কি
হয়ে গেছে কষানো। আমি গরম জল দিলাম, ফ্লাক্সে থেকে ভরে রাখছিলাম জগে গরম জল করে দিয়ে দিলাম।
ওকে
মাংস অনেকটাই নরম হয়ে গেছে, এই জন্য আমি বেশি জল দিলাম না।
স্বাভাবিক।
তরকারি নামাইলাম। তরকারি কেমন হয়েছে দেখো, নামাইলাম।
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে তো দেওয়া যায় খাসির মাংস আর মাছ, তাই না?
মাছ ভাজি করুন, হয় যে করে বসিয়ে দিই, চুলে জ্বালিয়ে দিলাম।
ইলিশ মাছ।
এই যে খাসির মাংস, চাকলো নি তোর বাপে বললো লবণ ই হয়েছে, লবণ তো আমার কাছে একদম ঠিক লাগছে। লবণ মশলাপাতি ভিতরে না ঢুকলে মাংসের স্বাদ লাগে না, তবে আমি চাকছি অনেক স্বাদ হয়েছে। এই যে চার টুকরা নিচে নি তো ইলিশ মাছ খায় না, তো আমাদের দুইজনের জন্য হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিব। লবণ, হলুদের গুঁড়ে, শুকনো মরিচের গুঁড়ে, তো এই যে মশলার সাথে এই যে মাখিয়ে একটু জিরের গুঁড়ে দিব না, তেল দেবো না,
তেল দিয়ে মাখাইলে ভালো নাকি? তেল দাও একটু, তেল দাও মাখান নাকি? হ্যাঁ,
এই যে
তেল দিয়ে হাতের মধ্যে নিয়ে নাও। আর তলে নাকবো না, দে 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 কমে দাও।
করে গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিই, জালটা কমিয়ে দিই। এই যে মাছটা মাখিয়ে নিই ভালো করে। হুম, মাখানো হয়ে গেছে। এই সাইডে দিলাম মাছ। নিতু ইলিশ মাছ খায় না, ওর নাকি গন্ধ লাগে।
কলাইছে ওটাই।
হ্যাঁ শুনেছি কে দিল মাছ তুলে দিয়ে দিছি, একটু উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে নি। পূর্ণ খেলতেছে, চিল্লা পাল্লা করতেছে। আগে ভাত বাইরে দিয়ে নি। আমার মানিক বাবার এই যে মাছ ভাজি দিয়ে একটু মাছ দিই সামান্য, আজকে মাছ মুখে দেওয়া লাগে,
হুম হুম দেখে হ্যাঁ দেও, কিন্তু কাটা সাবধানে দেখে দেবে।
এই যে একটু সামান্য, ভয় করে ইলিশ মাছে অনেক কাটা।
হ্যাঁ
মাছ খাও তো বাবা, একটু মাছ দিয়ে খাও, মাছ দিয়ে খাও, খাইতে হয় মাছ, মাছ মাছ ভাজি, মাছ ভাজি, মাছ ভাজি খাও, তুমি খাও, তুমি একটু মাছ মুখে দেও না, ধরো তুমি তুমি হাতে নাও, হাতে নাও, হাতে নাও,
তাই কো দেও, খালি দাও দাও বাবা, আমার মুখে দাও না, হাতে নাও, হাতে নাও, হাতে নাও, টান দেও না।
ওই তো এই তো এই তো এই তো না খেলে এই যে এই সাইডে রাখো, ফেলে দেবো বাবা।
এমনি ধোয়া হয়েছে, এবারে আমি রেখে আসি গে।
ও আমি
ওই জায়গায়
নিয়ে যাও, রেখে আসো। বসো, এই যে আমি তোমার ভাত বেড়ে দিছি তো, ভাত বেড়ে দিছি,
ভাত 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 তোমার করবা
চলবো না এত মাছ বড়ি চলবো না। আরে আর দিয়ে দিছি, আর একটা দিয়ে বসি, রেখে আসো, লাগলে নিমো। মাছ ভাজি নিতু তো খায় না, ইলিশ মাছ ভাজি খায় না।
সমস্যা
বাবারে তরকারি ধরো না।
সমস্যা সমস্যা।
কাঁচামরিচ, এই যে কাঁচামরিচ নিতেছি, সব রেখে আসি আমি, সব রেখে আসি, কিচ্ছু রাখুন না এখানে।
লবণ আনছো না হ্যাঁ
নিয়ে আসি, হাতে করে নিয়ে আসি।
লবণ
খাইতে বসলাম। তো আজকে যাত্রার দিন, একসাথে খাওয়া দাওয়া করা করা লাগে, একসাথে খাইতে বসছি। তো পূর্ণ আছে জানিনি, পূর্ণ দুষ্টুমি করে। আজকে ইলিশ মাছ ভাজি, তো ইলিশ মাছ ভাজি হইলে তো আর কিছু লাগে না, ইলিশ মাছ ভাজি দিয়ে খাওয়া হয়। তো সাথে খাসির মাংস আছে, আমার খুব পছন্দ খাসির মাংস, যেহেতু বাবা পছন্দ করে। খেয়ে নি, শুরু করে শুরু করো। আসো তুমি আসো, খাও আমাদের সাথে, তুমি আমাদের সাথে খাও। হুম, মাছটা কেমন গো?
খারাপ না,
ভালো আছে তো না? ইলিশ মাছটা ভালো আছে,
সেন্ট আছে, ইলিশ ইলিশ না
অনেক সেম। কিছু ইলিশ মাছ আছে অনেক বড়, তারপরে কিন্তু মানে কোনো গন্ধ বাসনা নেই, তাই না?
লবণ না
এটাও কিন্তু অনেক বড়, মাছটা ভালো আছে।
আর আর করে নিয়েছে
আঠারোশো টাকা,
কেজি।
বাবা রে। ইলিশ খাওয়া না হীরামানি মণি মুক্তা খাওয়া। আর মরিচটা জাল করে। আমরা যাইতেছি দশমী দেখতে, বিজয়া দশমী, সেই মন্দির পাড়া। পূর্ণ আমি আর ওর বাবা তো একা একাই হাঁটবো রাস্তায়, একটু পরে কুলে যাইবো। এই পড়ে গেল। তো এখনো তো ঠিকভাবে হাঁটতে পারে না রাস্তায়, ব্যালেন্স রাখতে পারে না, সেই জন্য এই যে মাঝে মাঝে পড়ে যায়, ওর হাত ধরে রাখো।
জুতা দিয়ে বড় হয়েছে দিয়ে
রেডি হয়ে আমরা যাইতেছি সময়। তো একটু একটু বৃষ্টি পড়তেছে, আবার বৃষ্টি আসবো নাকি ভয় লাগতেছে।
হয় এই থেকে ছাতাটা নিয়ে আসলাম না।
ছাতা নিয়ে আসিনি, বাবা বলছিল ছাতার কথা, আমি বললাম যে না ছাতা হাতে নিয়ে আসার দরকার নেই। তো যাইনি, বলছি নি কুলে নিচে হাঁটতে পারে না, রাস্তা ভালো না, সেই জন্য কুলেই নিছি। কুলে নিয়ে যাইতে হয়, যাইতে পারে না হেঁটে।
এ তোমার সাবি
ঠাকুর দেখে আসলাম, সিঁদুর ফেলে আসলাম,
হ্যাঁ, এই সখীপুর কেন্দ্রীয় মন্দির।
সিঁদুর ফেলে আসলাম। ওইখানে ভিডিও করা যায় না, অনেক ভিড় আর সাউন্ড বক্সের শব্দ, সেই জন্য আমি ভিডিও করতে পারি নাই। সিঁদুর ফেলে আসলাম আর কি, এখন বাসায় যেতেছি। এই যে বাসায় এসে পৌঁছাইলাম। দশমী ভালোই কাটলো, সবাই গেছে সিঁদুর খেলতেছে। তো এখানে ভিডিও করা যায় না আসলে, এই যে সাউন্ড বক্সের শব্দ আর অনেক লোকজনের ভিড়, সবাই মায়ের সিঁদুর দিতেছে, তো এখানে প্রচুর ভিড়। তো ভালো থাকেন, দশমী ভালো কাটলো। তো সবাইকে আবারও শুভ বিজয়া। তো আগামী বছর আবার যাতে ভালো আসে, ভালোভাবে আসে সবার দুর্গাপুজো, সেই শুভকামনা নিয়ে আজকে শেষ দিলাম। তো ভালো থাকেন, নমস্কার সবাইকে।